ছড়িয়ে ছিটিয়ে বিচার করুন। বিচারকরা টেবিলের মধ্যে বিভিন্ন টেবিলে গিয়ে বিচার করুন।
তাহলে আর আমি আর
এখানেই তো যাওয়া যাচ্ছে। আচ্ছা বিচার চলুক, এপাশে আমি একটু মঞ্চের দিকে যাই।
না না দাঁড়া, তুমি দাঁড়া ওখানে।
তারপরে হবে তার সময় লোক কম হলে আমাকে অল ইন্ডিয়া রাজু তুমি তিন হাজার লোক হবে এই ঠান্ডায়।
না না না।
আকর্ষণীয় গাজন যাত্রাপালা, সেরা সামাজিক যাত্রাপালা। বিশেষ প্রয়োজন চন্দন মান্না সংস্থার সম্পাদক একটু মাইকের কাছে।
মুনমুন দাস। মুনমুন দাস।
এখানে কি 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 কারণে এসেছেন?
এখানে পিঠে পুলি প্রতিযোগিতা এসেছি।
কত ধরনের পিঠে নিয়ে এসেছেন?
তিন ধরনের, তিন রকম, পাটিসাপটা আর ওই মালপোয়া আর পুলি পিঠে।
মানুষ এখন প্রায় অলস হয়ে গেছে। আমি আমার বাড়ির বউকে কখনো বলি না পিঠে তৈরি করতে, কিন্তু আমরা চাইছি যে বাংলার প্রতিটি গ্রামে যাতে এই পিঠে তৈরি হয়। তবে এই প্রসঙ্গে একটা কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি প্রত্যেকটি ব্লকে, শুধু পূর্ব মেদিনীপুর নয়, সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি ব্লকে একটি একটি পিঠেপুলি প্রতিযোগিতা করেছেন কৃষি মেলায়। প্রত্যেক বছর ডিসেম্বর মাসে যে কৃষি মেলা অনুষ্ঠিত হয়, সেখানে পিঠেপুলির উপর একটা রন্ধন প্রতিযোগিতা বিভাগ একটি প্রতিযোগিতা থাকে, মহিষাদল ব্লকেও হয়। এই বিভাগটা আমরা সহযোগিতা করি প্রশাসনকে, এবং এখানে গত বছর মুক্তমঞ্চে যে পিঠেপুলি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল তাতে একশো একচল্লিশ জন প্রতিযোগী এসেছিলেন। তাকে প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেককেই আমরা পুরস্কৃত করি। সেই অনুষ্ঠানটা তাতে আমরা সংগঠিত করেছিলাম এবং তাতে আয়োজক হিসাবে তাম্রলিপ্ত লোকসংস্কৃতি উন্নয়ন সমিতি ছিল এবং তারা কথা দিয়েছেন আগামী দিনে আমরা ওই পিঠেপুলির আয়োজন করব, আগামী দিনে কোনো কৃষি মেলা হলেও করব। এজন্য আমি আমার তরফ থেকে, আমাদের সংস্থার তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি তিনি যে চিন্তাভাবনা করে এই গ্রামীণ যে শিল্পটা, যে রন্ধন প্রতিযোগিতা, মানুষের যে অলসতা কাটানো, বা বিশেষত কে কম্পিটিশানে প্রথম কি দ্বিতীয় হলো সেটা বিষয় নয়, বিষয়টা প্রতিটি বাড়িতে তার ছেলে মেয়ে, বাবা মা, ছেলে মেয়ে, ভাইপো ভাইঝি সবাইকে একটু রান্না করে খাওয়াবে এবং প্রতিযোগিতা অংশগ্রহণ করবে।